রব্বুল আলামিন ডেকে বললেন, কোরআনের মাহফিলে বসবে যারা, কোরআনের মাহফিল শুনবে যারা, এদের উপরে রব্বুল আলামিন সাকিনা নাজিল করে। কি নাজিল করে? وقال الذين كفروا ربنا রব্বুল আলামিন ডেকে বলল, শোনো, কোরআনের মাহফিল শোনার পরে একদল বিরোধিতা করবে, আরেক দল রয়েছে কোরআনের কথা শোনার পরে তাদের ভালো লাগবে, তাদের উপরে রহমত নাজিল হবে। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যেখানে তেলাওয়াত হয়, পঠিত হয়, আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত রহমত বৃষ্টির মতো বর্ষণ করে। আর কোরআন শোনার পরে তারা মুখ কালো করে, গোমরা করে, ওই সমস্ত মানুষদের ব্যাপারে আল্লাহ বলেছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এক একটি আয়াতে কারিম তেলাওয়াত করব যখন আমি আমার শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন তখন, এই কর্মসূচি চলবে ততক্ষণ, আমি আলোচনা করব যতক্ষণ। রাজি আছেন যারা যারা দু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন তারা তারা লিল্লাহি তাকবীর, আর লিল্লাহি তাকবীর। আসুন তাহলে আমরা সরাসরি কোরআন থেকে কথা শুনি। আমি যে আয়াতে কারিম তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতকৃত আয়াত হলো সূরাতুশ শুরা, তেরো নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর আয়াত? আরো জোরে বলেন কয় নম্বর আয়াত? চলুন তাহলে আমরা সরাসরি তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। আল্লাহু আকবার। শারা'a লাকুম তোমাদেরকে বিধান দিয়েছেন, লাকুম তোমাদের জন্য বিধান দিয়ে দিয়েছেন, মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি, যে আদেশ দেওয়া হয়েছিল, এই আদেশটা জোরে বলুন তো কার পক্ষ থেকে? আর জোরে বলুন না কার পক্ষ থেকে? নূহা, নূহকে আদেশ দেওয়া হয়েছিল, মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। হে বন্ধু মুহাম্মদ, এই আদেশটা তোমাকেও দেওয়া হলো এবং নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, যা তোমার উপরে নাজিল করা হয়েছে, ওহী করা হয়েছে, ওয়া মা ওয়াসাইনা বিহি, আর আদেশ দিয়েছি আমি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, মূসাকে দিয়েছি, ঈসাকে দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। এই আদেশটা হলো কি? আন আকিমুদ্দীনা ওয়া লা তাতাফাররাকু। আকিমুদ্দীন, দিন কায়েমের ব্যাপারে কখনো মতানৈক্য করা যাবে নাকি? তাহলে দিন কায়েম করা কি ফরজ না সুন্নত না মুস্তাহাব? আওয়াজ দেন জোরে, পিছনের ভাইয়েরা জোরে বলেন, ফরজ নফল না সুন্নত? আরো জোরে বলেন। এখন আপনারা বলেন, বাংলাদেশের জমিনে কোথাও কি দিন কায়েম আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে, পার্লামেন্টে কোন জায়গায় কোরআনের একটা আয়াত চালু চালু আছে নাকি? কোরআনের একটি আয়াতের আইন চালু আছে নাকি? যারা চুপ করে রয়েছেন বুঝতে হবে ইমানের সমস্যা। একটু আওয়াজ দিয়ে বলেন না, কোথাও কি আমাদের দেশে কোরআনের আইন চালু আছে নাকি? নাই। তাহলে আল্লাহ তাআলা বলে দিলেন, শোনো, আন আকিমুদ্দিন, দিন কায়েম করা হলো ফরজ।